সুদীপার রান্নাঘর। রান্নাঘরের মধ্যে আমরা প্রবেশ করি আর খাওয়ার ভাত, আলু পোস্ত, শুক্তো, ডাল। হ্যালো ফ্রেন্ড, আমি সঞ্জয়, চলে এসেছি আমার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আমি এই মুহূর্তে আছি পুরীতে। তা পুরীতে যদি আপনারা আসেন আর চিন্তা করছেন কোথায় খাবেন, তা আপনাদের একটা আমি সুন্দর খাবার ঠিকানার অ্যাড্রেস দিচ্ছি। ঠিক পুরী আপনি পুরীতে আসলেন, পাশে দেখতে পাচ্ছেন এই যে স্বর্গদ্বার, স্বর্গদ্বার থেকে একটুখানি এগিয়ে এসে চলুন রান্নাঘরে প্রবেশ করি আর কি কি খাবার আছে সম্পূর্ণ এই ছোট্ট মিনি ব্লগের মধ্যে আপনাদের আমি দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। এই সামনে দেখতে পাচ্ছেন কি কি খাবার আইটেম পাই এখানে, সমস্ত চার্ট এদের এখানে দেখিয়ে দেওয়া হয়। আর সরি, এটা হচ্ছে সুদীপার রান্নাঘর বা রান্নাঘর। তো চলুন রান্নাঘরের মধ্যে আমরা প্রবেশ করি আর খাওয়ার মেনুর মধ্যে কি কি আইটেম আছে আপনাদের আমি এই দেখাবো। তো চলুন। আর এদের এখানে বিভিন্ন থালি আছে, আমরা ভেজ থালি অর্ডার দিয়েছি। ভেজ থালি আপনার দেড়শো টাকা। ভেজ থালির মধ্যে কি কি আইটেম আছে আপনাদের আমি দেখাচ্ছি, ওয়েট করুন।
আরেকটা দিয়ে দেবো।
ভাত, আলু পোস্ত, শুক্তো, ডাল, এদিকে একটা স্যালাড আছে, আর তার সাথে এদিকে আলুর ভাজা। তো চলুন টেস্ট করে দেখি, টেস্ট করে জানাচ্ছি আপনার কেমন খেতে। ডাল আর আলু ভাজা গরম গরম খুব ভালো লাগছে টেস্ট। খাবার গুণমান ভালো, আমি আগেও খেয়েছি। তা আপনাদের যদি খাবার সমস্যা হয় এই রেস্টুরেন্টে একবার ট্রাই করতে পারেন, খাবারের গুণমান যথেষ্ট ভালো। তো আজকের মতন টাটা, খাবারটা শেষ করি।